অনামিকার বয়স তখন পঁচিশ বছর। নিজের বান্ধবী মাধবীর সাথে অনামিকা আমবাগানে একটি দোলনায় দোল খাচ্ছিল। কি রে অনামিকা, বলছিলি যে শহরের থেকে নাকি তোর সম্বন্ধ এসেছে? হ্যাঁ মাধবী, কিন্তু আমি না বলে দিয়েছি। কেন, তোর ছেলে পছন্দ নয়? দেখতে তো বেশ ভালোই ছিল মাধবী, কিন্তু তাদের নাকি শহরে খুব নাম ডাক, খুব পয়সা, তাই আমি বারণ করে দিলাম। তুই কি রে, কী সব কথা বলছিস আর কী সব কাজ করছিস? সবাই চায় বড়লোক বাড়ির বৌমা হয়ে যেতে, আর তুই কি না একদম বিপরীত। বড়লোক বাড়িতে শুধু টাকার হাঁক ডাক হয়, না মনে ভালোবাসা, না কারোর প্রতি দয়া মায়া কিছুই হয় না। আমার তো এসব চাই না, আমার একটা ভালো মনের মানুষ হলেই হলো। এরকম ভালো মনের মানুষ, ভালো ছেলে, পরিবার কোথায় পাবি? সে জানি না কোথায়, কিন্তু এরকম মানুষ তো জন্ম নিয়েছে হয়তো, এরকম পরিবারও নিশ্চয়ই আছে হয়তো। এগুলো সব তোর ভ্রম। আজকাল বিয়েতে মেয়ে যদি কালো হয়, সুন্দর দেখতে নাও হয়, তাও পণ নিয়ে তাদের ঠিক বিয়ে হয়ে যায়। সবাই এক রকমের তো আর হয় না মাধবী। সেসব ছাড় অনামিকা, তোর এটা বিশ্বাস তাই তো? তুই বিশ্বাস রাখ, দেখবি তোর স্বপ্ন এক না একদিন নিশ্চয়ই পূর্ণ হবে। এভাবে তারা গল্পগুজব করতে করতে দোলনা দুলতে লাগে। ওদিকে গ্রামে ভাইয়ের বাড়িতে সারদা এবং তার স্বামী যায়। বাড়ির বাইরে বেশ ঠান্ডা বাতাবরণ ছিল, তাই তারা চেয়ার নিয়ে বাড়ির বাইরে বসে। দামোদরের বাড়িতে চাকরের কাজ করত চন্দন। চন্দন সবার জন্য ডাবের জল এনে দেয়। দিদি, জল খান। দাদা, আপনিও খান, এর জল কিন্তু খুবই সুস্বাদু। দামোদরের কথা মতো সারদা আর প্রসাদ ডাবের জল খায়। বাবু, আর কিছু প্রয়োজন হলে ডাক দেবেন, আমি ভেতরে কাজ করতে যাচ্ছি। এ কথা বলে চন্দন সেখান থেকে চলে যায়। দাদা, আর কতবার মনে করাতে হবে?
আমরা এখানে কথা দিয়েছিলাম বিয়ে হলে বাড়িতেই হবে, সেই জন্য তো আমরা এসেছি কথা বলার জন্য।
এ কথা শুনে দামোদর আনন্দিত হয়ে ওঠে। কি দাদা, তোমরা রমেশের সাথে বিয়ের কথা ভাবছ? সে তো খুবই আনন্দের ব্যাপার। আমার মেয়ের জন্য রমেশের থেকে ভালো সম্বন্ধ আর কি হতে পারে? বেহান, এই অনামিকা কোথায়? চন্দন, ও চন্দন, এদিকে এসো তো। দামোদরের এভাবে ডাকাতে চন্দন ভেতর থেকে বেরিয়ে আসে। বলুন বাবু, আপনাদের কি চাই? অনামিকা এই চন্দনেরই মেয়ে। চন্দন আমাদের বাড়িতে কাজের লোকের মতন থাকে, কিন্তু সে আমার ভাইয়ের মতন। তাই আমি অনামিকার বিয়ে রমেশের সাথে দিতে চাই। চন্দন, তুমি রাজি তো? আপনি আমার বড় দাদার মতন, আপনি যা বলবেন অনামিকার ভালোর জন্য ভেবেই তা বলবেন, এইটুকু বিশ্বাস তো আছে।
তাই যদি হয় তাহলে নিজের সঙ্গে আমাদের বাড়ি নিয়ে চলো, আমরা মেয়েকে দেখতে চাই।
নিশ্চয়ই বাবু, আপনারা গাড়িতে বসুন, আমি হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি, আপনারা আমার পিছু পিছু আসুন। এভাবে বলাতে চন্দন গাড়ির আগে আগে হেঁটে যায় আর গাড়িতে চেপে সারদার পরিবার পিছু পিছু আসে। ওদিকে অফিসের বিল্ডিংয়ে রমেশ যায়। সেখানে সে চারিদিকে ঘুরে দেখে, কাউকে দেখতে পায় না। তখন সে মনে মনে ভাবে, কাব্য তো বললো এখানেই আছে, কিন্তু দেখতে পাচ্ছি না। তার মানে জেনে শুনে সে আমাকে ভয় পাওয়াতে চায়। একথা সে ভাবছিলই, ততক্ষণে সেখানে কাব্য এসে পড়ে। তুমি ভাবুনি না যে আমি এখানে এসে পড়ব? যদি তুমি এখানে এসেছোই তার মানে তুমি আমাকে ভালোবাসো। পাগল হলে নাকি? আমি এখানে আমার বন্ধুকে বাঁচাতে এসেছি। রমেশ, এতদিন ধরে আমি সততা দেখিয়েছি কারণ আমি তোমাকে ভালোবাসি, আর আমি তোমাকে ভালোবাসি বলে আমি তোমার প্রেমিকা। দেখো কাব্য, আমি তোমাকে আগেও বলেছি, এখনও বলছি, আমি তোমাকে ভালোবাসি না, তাই তুমি আমার প্রেমিকা হতে পারো না। বোঝার চেষ্টা করো। তুমি বোঝার চেষ্টা করো রমেশ। আমি তোমাকে বোঝাচ্ছি, চলো নিচে চলো। এভাবে বলে সে কাব্যকে নিয়ে নিচে চলে যায়। ওদিকে চন্দনের বাড়িতে সবাই বসেছিল। অনামিকা সকলের জন্য চা নিয়ে আসে। সবাই অনামিকাকে দেখে। অনামিকাকে সকলেই পছন্দ করে। দিদি, এই আমার মেয়ে অনামিকা। যেই আমি মেয়েটিকে দেখেছি ভালোই বুঝেছি মেয়েটি আমার খুব পছন্দ হয়েছে। এ আমার ছেলের সাথে উপযুক্ত মেয়ে। চন্দন এ কথা শুনে ভীষণ আনন্দিত হয়। অনামিকা একটু লজ্জিত বোধ করে। তারপর বাড়ির সামনে একটি গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখে সে একটু ভয়ভীত হয়। ব্যাপারটা সারদা বুঝতে পারে। কি ব্যাপার অনামিকা, তুমি কারটাকে এভাবে দেখছো? কার তোমার খুব পছন্দের? না না, কার দেখে খুব ভয় লাগে। এ কথা শুনে সকলেই হাসতে লাগে। অনামিকা লজ্জিত বোধ করে সেখান থেকে চলে যায়।
চন্দন, অনামিকা শুধু তোমার মেয়েই নয়, আমারও মেয়ে। একটা ভালো দিন দেখে আবার তোমার সাথে একবার দেখা করব।
তাদের কথা শুনে চন্দন ভীষণ আনন্দিত হয়। তারপর গাড়িতে চেপে সারদা এবং তার পরিবার চলে যায়। ওদিকে বাগানে অনামিকা দাঁড়িয়ে ছিল, সেখানে চন্দন আর দামোদর যায়। বাবা, এই বিয়ে আমি করতে চাই না। আমি জানি কেন তুমি আপত্তি করছো। বড় লোকেদের মন হয় না, তারা কারোকে ভালোবাসে না। তুমি ভয় পাচ্ছ যে তাদের মনে শুধু যদি টাকা হয়, তাই তো? হ্যাঁ কাকা। যখন তুমি তাদের বাড়িতে যাবে তখন বুঝবে তুমি কত ভুল ভাবতে। একথা বলে দামোদর সেখান থেকে চলে যায়। অনামিকা চিন্তা করতে লাগে। কিছুদিনের মধ্যেই অনামিকা আর রমেশের খুব ধুমধাম করে বিয়ে হয়। অনামিকা এবার বড়লোক বাড়িতে সংসার শুরু করতে আসে। দরজার সামনে রমেশের বোন ঋতিকা আরতি নিয়ে দাঁড়িয়ে থাকে। দাদা, তোমাকে বৌদির নাম নিতে হবে, আর বৌদি তোমাকে দাদার নাম নিতে হবে। আমার নাম রমেশ আর আমার স্ত্রীর নাম অনামিকা। আমার নাম অনামিকা, আমার স্বামীর নাম রমেশ। বলতে বলতে অনামিকা লজ্জা পেয়ে যায়। তারপর তারা দুজনে ভেতরে ঢোকে। পরের দিন সকাল সকাল উঠে অনামিকা ঠাকুর ঘরে গিয়ে প্রদীপ জ্বালায়। সেখানে সারদা আসে।
আমি গিয়ে সব করব, তুমি একটু বিশ্রাম নাও। কোনো অসুবিধা নেই মা, আপনার বৌমা এসে গেছে তো, আমি সব করে নেব। অনামিকা ঘরের কাজকর্ম, রান্না বান্না সব করে। ননদ ঋতিকা বৌদি বৌদি বলে সারা দিন খুব আদর করে অনামিকাকে ডাকতে থাকে। খাবার খাওয়ার দরুনও সবাই একসাথে বসে খাবার খায়। সিনেমা দেখতে যাওয়া হোক বা পার্কে ঘুরতে যাওয়া হোক, সবাই একসাথে যেত। একদিন রান্না করার দরুন অনামিকার হাত পুড়ে যায়। সে চিৎকার করে বলে, বাবা! তার এভাবে চিৎকারের আওয়াজ শুনে সারদা, প্রসাদ, ঋতিকা, রমেশ সবাই সেখানে ছুটে এসে দাঁড়িয়ে পড়ে। তাদেরকে ওভাবে আসতে দেখে অনামিকার দুই চোখ দিয়ে জল গড়িয়ে আসে। আমরা সবাই এখানেই আছি বৌমা। তা দেখে অনামিকা ভীষণ আনন্দিত হয়। এভাবেই দিন কাটছিল। এবার অনামিকা গর্ভবতী হয়। এ কথাটি জানার পরে বাড়ির সকলেই খুব আনন্দিত হয়। সুখবর পাওয়া মাত্রই বাবা চন্দন এক ঝুড়ি আম নিয়ে গ্রাম থেকে সেখানে আসে। তুমি কেমন আছো বাবা? আমি ঠিক আছি বা, তোর শরীর কেমন আছে? এভাবে বাবা চন্দন গর্ভবতী মেয়ে অনামিকার সাথে অনেকক্ষণ গল্প করে, তারপর সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কাটছিল। একদিন ননদ ঋতিকা হাতে এক গ্লাস দুধ নিয়ে বৌদি অনামিকার কাছে আসে। এই নাও বৌদি, দুধটা খেয়ে নাও। এতে ডাক্তারের দেওয়া পাউডারটাও আমি মিশিয়ে দিয়েছি। আমার ভাগ্নে যেন খুব সুন্দর আর স্বাস্থ্যবান হয়। কি করে জানলে যে ছেলেই হবে ঋতিকা? মেয়েও তো হতে পারে। যদি মেয়েও হয় তাহলে সে আমার মতনই সুন্দরী হবে। একথা হচ্ছিলই, ততক্ষণে শাশুড়িমা সারদা ওষুধ আর জল নিয়ে সেখানে আসেন। বৌমা, এই ওষুধটা খেয়ে নাও। আধা ঘন্টা পরে তোমার পছন্দের তরকারি, দুটো ডিম সেদ্ধ আর ডাল এনে দেবো। এরকমটা সারদা বলে। দিয়ে দিন মা, আমি যদি ভুলেও যাই আপনারা কি ভুলতে দেবেন? আপনারা দুজনে আছেন না মনে করাবার জন্য। ওষুধটা দেন, খেয়ে নি। সারদা যে ওষুধগুলো এনেছিল সেগুলো অনামিকাকে দিয়ে দেয়। অনামিকা ওষুধ খেয়ে নেয়। দুই ঘন্টা দেখতে দেখতে কেটে যায়। গর্ভবতী বৌমা অনামিকা বাগানের দোলনায় বসে বসে দোল খায় আর শাশুড়ি মা তাকে নিজের হাতে খাবার খাইয়ে দেয়। ততক্ষণে ননদ ঋতিকা জলের বোতল নিয়ে সেখানে আসে। ঋতিকা, কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকবে? এসো ওইখানে বসো না। ওই দোলনাতে তিনজন বসলে একটু কষ্ট হবে বৌদি, আমি ঠিক আছি, তুমি আমার কথা ছাড়ো তো, আগে পেট ভরে খাবার খাও। হ্যাঁ বৌমা, তুমি খাবার খেয়ে কিছুক্ষণ আরাম করে ঘুমিয়ে পড়ো। চারটে নাগাদ আমি তোমাকে জুস দেব। এ কথা বলে খুব স্নেহের সাথে সে অনামিকাকে খাবার খাইয়ে দিতে লাগে। অনামিকা মনে মনে ভাবে, আমি আমার শাশুড়ি মা আর তার পরিবারকে ভুল বুঝতাম। এবার বুঝতে পেরেছি যে বড়লোকদের মধ্যেও ভালো মানুষ হয়। আজ থেকে আমিও বড়লোক। সেদিন থেকে অনামিকাও খুব আনন্দ সহকারে সবার সাথে মিলেমিশে জীবন কাটাতে লাগে। অনামিকার মনে বড়লোকদেরকে নিয়ে যেরকম চিন্তাভাবনা ছিল সব পাল্টে যায়। ননদের স্নেহ, শাশুড়ি মার ভালোবাসা, এই সব কিছু দেখে অনামিকার নিজের শ্বশুরবাড়ির প্রতি খুব গর্ব হয়। এত ভালো সম্বন্ধ দেখে অনামিকাকে এত ভালো বাড়িতে বিয়ে দিয়ে পাঠাবার জন্য সে দামোদর কাকার ওপরে খুব কৃতজ্ঞ থাকে। এই ছিল আজকের গল্প। নতুন গল্প নিয়ে আমরা খুব তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার। সেদিন রবিবার ছিল। যেহেতু সবার ছুটি ছিল, তাই বাচ্চারা হরিশ, ভাবনা, শাশুড়িমা সারদা, শ্বশুরমশাই প্রসাদ, স্বামী রমেশ এবং ননদ মালিনী সবাই একসাথে বসে খাবার খাচ্ছিল। অনামিকা সবার সামনে পাতা রেখে সেই পাতায় খাবার বেড়ে দেয়।
ও মা অনামিকা, তুমি পনির মশলা নিয়ে এসেছো না? তাড়াতাড়ি বেড়ে দাও, সেটা খাওয়ার জন্য মুখ থেকে যে লাল ঝরছে।
এত তাড়া কিসের? বৌমা পনিরের তরকারি সবার জন্য বানিয়েছে, সে একা খাবে নাকি? এক এক করে সবাইকে বেড়ে দেবে। হ্যাঁ গো বাবা, বৌদির শুধু দুটোই হাত, সেই হাত দিয়ে সে সব কাজ করে। এখন সে ভাত দিচ্ছে, তারপর তোমার পছন্দের পনিরের তরকারিও দেবে, একটু অপেক্ষা করো। মালিনীর এভাবে বলাতে অনামিকা সবথেকে আগে গিয়ে প্রসাদকেই পনিরের তরকারিটি দেয়, তারপরে বাকি অন্যদেরকে দেয়। তারপরে সবাই পনির মশালা দিয়ে নিজেদের খাবার খেতে লাগে।
বৌমা, সবাইকে খেতে দিলে, তুমি নিজেও বেড়ে খাও।
তোমরা খাও বাবা, সবার খাওয়া হলে আমি তারপর খাবো। বাচ্চারা এখন খাচ্ছে, আবার যদি তাদের কিছু লাগে হাত ধুয়ে তাদেরকে দিতে আবার উঠতে হবে।
কিন্তু বৌমা, যখনই তুমি পনির বাটার মশলা বানাও প্রত্যেকবার কিন্তু আলাদা আলাদা স্বাদ হয়, খুবই অসাধারণ, খেয়ে মন ভরে যায়।
অনেক হলো প্রশংসা করা, বৌমাও এবার পনির বাটার মশালা খাবে, তাই প্রশংসা কম করো, না হলে তার পেট তাতেই ভরে যাবে। তার এভাবে বলাতে প্রসাদ আর কোনো উত্তর না দিয়ে পেট ভরে পনির মশালা খায়। তারপর বাগানে যায় কলের কাছে হাত ধুতে। সেখানে কলের জলে সে নিজের হাত ধোয়। কিছুক্ষণ পরে সারদা, রমেশ, মালিনী, বাচ্চারা সবাই এক এক করে কলের কাছে হাত ধুতে যায়। কলের জলে তারা নিজেদের হাত ধোয়। ওদিকে অনামিকা বাচাখোচা ভাত আর পনির মশালা নিয়ে বসে বসে খাবার খেতে লাগে। মন্দির প্রাঙ্গণে একটি গাছের তলায় সিমেন্টের বেঞ্চের ওপরে বরুণ বসেছিল।
তাড়াতাড়ি এসো মালিনী, তোমাকে একটা সুখবর দেওয়ার আছে। একথা সে ভাবছিলই, ততক্ষণে মালিনী ভয়ে ভয়ে তার কাছে আসে। কি ব্যাপার বরুণ, জেনে শুনে তুমি বারবার আমাকে মেসেজ করছিলে, কি হয়েছে? ভালোবেসে বিয়ে করার কথায় আমার পরিবার রাজি হয়ে গেছে। এই সুখবরটা দেওয়ার জন্য আমি তোমাকে বারবার মেসেজ করছিলাম। বরুণের একথা শুনে মালিনী ভীষণ আনন্দিত হয়। বাহ বরুণ, এ তো খুবই সুখবর, চলো আমরা বেকারিতে গিয়ে এটা সেলিব্রেট করি। নিশ্চয়ই সেলিব্রেট করব যদি তুমিও নিজের বাড়িতে কথাটা বলো। আমি বাড়িতে এখনো বলতে পারিনি, বৌদিকে বলেছিলাম, সে বলেছে তোমাকে বাড়িতে নিয়ে আসতে। নিশ্চয়ই যাব মালিনী, আমি মা বাবাকে বলবো তারা যেন তোমার বাড়িতে গিয়ে কথা বলে। আরে বাহ, তুমি তো খুব বুদ্ধিমান। এ কথা তারা বলাবলি করে, তারপর সেখান থেকে দুজনেই বেরিয়ে পড়ে। ওদিকে বাগানে ফুলগাছের মধ্যে একটা বিছানা পাতা ছিল, তার ওপরে সারদা, প্রসাদ, রমেশ বসে। সেখানে অনামিকা আসে। কি হলো বৌমা, দু মিনিটও বিশ্রাম না করে এখানে চলে এলে যে? মালিনী নিয়ে কিছু কথা বলতে এসেছিলাম মা। এ কথা শুনে সারদা খুবই অবাক হয়ে তাকিয়ে থাকে। প্রসাদ খুবই চিন্তিত হয়ে পড়ে।
কি বললে? মালিনীর নিয়ে? হঠাৎ করে কি হলো মালিনীর?
বেশি চিন্তার কোনো কারণ নেই বাবা, আসলে মালিনীর সাথে বরুণ নামের একটি ছেলে কাজ করে, মালিনী তাকে ভালোবাসে। অনামিকা যখন এই কথা বলে, শোনা মাত্রই সারদা ভীষণ রেগে যায় আর রেগে মেগে, ওদিকে ননদ প্রেম ভালোবাসা করছে, তাকে না বুঝিয়ে উল্টো তুমি তাকে আরো বলছো যে ছেলেটিকে যেন সে আমাদের বাড়িতে নিয়ে আসে।
রাগ করো না সারদা, আমাদের বৌমা ভেবেচিন্তেই সব কাজ করে।
হ্যাঁ মা, তুমিও তো জানো যে অনামিকা ঠিক, সে কিছু বলার আগে একশো বার ভাবনা চিন্তা করে মা। এমনিতেও ছেলেটি আমাদের বাড়িতে আসছে, দেখি ভালো করে কথা বলি, তারপর একটা সিদ্ধান্ত নেওয়া যাবে। রমেশের এভাবে বলাতে সারদা কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে সেটি বরুণের বাড়ি ছিল। তার বাড়ির সামনে একটি অটো এসে থামে। অটোর শব্দ শুনতে পেয়ে বাবা চন্দন বাড়ির ভেতর থেকে বাইরে বেরিয়ে এসে অটোটিকে দেখে। সুজাতা, আর কত সময় লাগবে? ছেলে কতবার ফোন করেছে। হ্যাঁ, ওই দেখো অটো এসে পড়েছে। এভাবে বলাতে সুজাতা ঘরের ভেতর থেকে বেরিয়ে আসে। তারপর দরজায় তালা দিয়ে তারা দুজনে অটোতে গিয়ে চেপে বসে। ওদিকে বাড়ির ভেতরে কাঠের চেয়ারে চন্দন, প্রসাদ, বরুণ আর রমেশ গিয়ে বসে। আর মাটিতে ম্যাট বিছিয়ে সারদা, সুজাতা, মালিনী আর বাচ্চারা বসে। অনামিকা কাছেই দাঁড়িয়ে থাকে। বরুণকে দেখা মাত্রই সবার মনে হয় যে এদের দুজনের জুটি একদম পারফেক্ট। পরিচয় হওয়ার পরে চন্দনবাবু বরুণের নিয়ে বলতে লাগেন, দেখুন প্রসাদবাবু, আমরা খুব গরিব, আমাদের ছোট্ট পরিবার, একমাত্রই ছেলে, তাকেই লেখাপড়া শিখিয়েছি, তার খুশিতেই আমাদের খুশি। আপনার মেয়েকে আমাদের পছন্দ হয়েছে, এবার আপনি যা বলবেন তাই হবে।
বাচ্চাদের জিজ্ঞেস করার আর প্রয়োজন নেই, তারা তো একে অপরকে পছন্দ করে। এবার দেনা পাওনার কথাটা সেরে ফেললেই ভালো হয়।
বেয়ান মশাই, এখানে আর দেনা পাওনার কোনো ব্যাপার নেই। যা আপনি দেবেন নিজের মেয়েকেই দেবেন। বিয়ের খরচা আমরা ভাগ করে নেব। কি বলেন দিদি? বলতে দ্বিধাবোধ করবেন না। একথা শুনে সারদা একদম নিস্তব্ধ থাকে। মাসিমা, মা চুপ আছে তার মানে ওনার মত আছে। এভাবে বলাতে সকলেই ভীষণ আনন্দিত হয়। তারপর মালিনী আর বরুণের বিবাহের দিন আসে। সারা ঘর ফুল দিয়ে সাজানো হয়, চারিদিকে অতিথি আত্মীয়তে ঘর ভরা। মালিনী ওদিকে ড্রেসিং টেবিলে দুঃখিত হয়ে বসে থাকে। তাকে দেখে অনামিকা তার কাছে যায়। বৌদি, মা কোথায়? যতক্ষণ না আমার বিয়ে হয়ে বিদায় হয় ততক্ষণ মা এভাবেই চুপ থাকবে নাকি? দেখো মালিনী, আজকে তুমি দুঃখিত হও না, আজ তোমার বিয়ে, তুমি।